হ্যালো গাইজ, আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আমাদের স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল তাদের কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত আমরা এখানে তুলে ধরেছি।
যাদের সম্পূর্ণ যে আমাদের প্রাইজ, সে প্রাইজের অর্থ।
এখন মিজানুর জিমন্যাস্টিক হচ্ছে এবং সে সেকেন্ড প্রাইজ পেয়েছে। মিজানুর ভালো জিমন্যাস্টিক করে এবং প্রাইজ পেয়ে সে আমাদের স্কুলকে গর্বিত করেছে। আশা করি পরের বছর মিজানুর ফার্স্ট হবে।
ও উল্টোটা পারে না।
টবনু সোনাল, সে যোগা করছে এবং সে ফার্স্ট প্রাইজ পেয়েছে। এগুলি সে অনেক প্র্যাকটিস করে এই পর্যায়ে। এই আসনটির নাম হলো এক পদ আসন। এটি খুব কঠিন, কিন্তু সে প্র্যাকটিস করে খুব সহজেই করে ফেলে। এটা চক্রাসন, এটাও খুব কড়া, কিন্তু সে শিখে গেছে। এটা বীরভদ্রাসন, এটা অতটাও কড়া না। এটা হলো ধনুকাসন। বন্ধুরা, এটা আমি নিজেই এবং আমি জিমন্যাস্টিকে অংশগ্রহণ করেছিলাম এবং আমি ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম। বন্ধুরা, আমাদের স্কুল থেকে আরও একজন ফার্স্ট প্রাইজ পেয়েছে, সে হলো ইউসুফ। সে ফুটবল ছোড়ায় ফার্স্ট প্রাইজ পেয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত পাপা না থাকায় তার সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করা যায়নি, তার জন্য আমি খুব দুঃখিত। আর একটা কথা, তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবে কে ভালো ব্যায়াম করে, আমি নাকি আমার বুনু। এই নিয়ে আমাদের প্রায়ই ঝগড়া হয়। বুনু বলে আমি ভালো ব্যায়াম করি, কিন্তু আমি বলি আমি তোর থেকে ভালো ব্যায়াম করি। তাই বন্ধুরা, তোমরাই লিখে জানাও কে সব থেকে ভালো ব্যায়াম করে, আমি নাকি আমার বুনু। সবাইকে টাটা।